হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Surma, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আপুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লেবুর পাতা দিয়ে মাছের vorta করা যায়। এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি মাছ নিয়ে নিয়েছি, 3 পিস মাছ নিয়েছি, আমি রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এটাকে ভালো করে আমি ক্লিন করে নিয়েছি লেবু দিয়ে। এখন এটাকে আমি মেখে নিব। লবণ দিয়ে দিয়েছি, সাথে হলুদ, মরিচ, ধনের গুঁড়া আমি এর সাথে অ্যাড করব। অ্যাড করে আমি এটাকে মেখে নিব। আপুরা, মাছ সবসময় আপনারা যখন ক্লিন করবেন লবণ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে তারপর এটা ক্লিন করতে হবে। এখন আমি এটাকে 10 মিনিটসের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে নিয়েছি। এটা একটু হিট হলে এর মধ্যে আমি অয়েল দিয়ে দিচ্ছি। আমি বেশি পরিমাণে অয়েল দিব না, যেহেতু আমি মাছটা জাস্ট ফ্রাই করব, অল্প অয়েলই ফ্রাই হয়ে যাবে। এখন হিট হওয়ার পর এর মধ্যে আমি মাছ দিয়ে দিচ্ছি। আপুরা, আমি মাছ কম পরিমাণে নিয়েছি, যেহেতু আমরা দুজনে খাবো, তাই আমি জাস্ট 3 পিস নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপুরা, যখন মাছ ফ্রাই করব তখন স্কিন সাইডটা আগে দিয়ে নিতে হবে, তাহলে এটা একটু ক্রিস্পি হবে, আবার এটাতে মশলাও ভালো করে ভিতরে ঢুকে যাবে। আমি এটাকে ফুল কুকড করে নিয়েছি, যেহেতু এটা আমি vorta করব। আমার অলরেডি মাছ ফ্রাই হয়ে গিয়েছে। এটাকে এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছটা ফুললি কুকড হয়ে গিয়েছে। এখন আমি মাছ থেকে কাঁটা ছাড়িয়ে নিব। কাঁটা ছাড়ানোর জন্য আমি দুইটা ফর্ক নিয়েছি। ফর্ক দিয়ে টেনে টেনে এটার ভিতর থেকে কাঁটাগুলো ইজিলি বের করে নেওয়া যায়। আপনারা ইচ্ছা করলে স্কিনটা আউট করেও নিতে পারেন, আবার স্কিন একসাথে দিয়েও আপনারা এটাতে করতে পারেন। আমি স্কিনটা সাথে নিয়ে নিয়েছি, আমি স্কিনটা ফেলে দিইনি।
এটা খুব ইজিলি আপনারা বোন ফেলে দিতে পারবেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি 3টা শুকনা মরিচ ভেজে নিব। এটা আমি vorta করার জন্য এটা আমি ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা বোলে তুলে নিব। একটা বোলে তুলে নিচ্ছি। তারপর এই ফ্রাই প্যানের মধ্যেই আমি গার্লিক কুচি দিয়ে দিব। এটাতে আমি অয়েল দিচ্ছি না, যেহেতু আমি Fish ফ্রাই করেছি অয়েল দিয়ে। এখন আমি গার্লিক এখানে আমি ক্রাশ করে নিয়েছি, যাতে মাখাতে অত কষ্ট না হয়। আমি এটাকে ক্রাশ করে নিয়েছি। আপুরা, vorta তে একটু রসুন বেশি দিলে টেস্ট ভালো হয়। এটা একটু ব্রাউন কালার হলে আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি একটা বোলে নামিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আমি অনিয়ন। এটাকে আগে প্রথমে ভালো করে ম্যাশ করে নিব। কিছুটা এখানে মরিচ, গার্লিক এগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ মেখে নিব। আপনারা vorta করতে ছোট সাইজের অনিয়ন খুব ভালো টেস্ট হয়। আমি all the time big onion use করি কাটার ইজির জন্য, কিন্তু vorta তে আমি সবসময় ছোট সাইজের অনিয়ন ইউজ করে থাকি। এখন এটাকে আমি অনিয়ন নিয়ে নিয়েছি। আমি মাছের কাটা বের করে এখন মাছ এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে তারপর ভালো করে এটাকে আমি চটকিয়ে নিব। ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি আমি। এটাকে ভালো করে আমি মিক্স করে নিব, যাতে সবগুলো ভালো করে মিশে যায়। সাথে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিব। আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। তারপর এটাকে আবার মেখে মেখে নিব। মেখে নিয়ে তারপর এর মধ্যে যে স্পেশাল লেবুর পাতা এখন আমি দিয়ে দিচ্ছি। লেবুর পাতা আমার গার্ডেন থেকে ফ্রেশ তুলে নিয়ে এসেছি। সাথে সল্ট দিয়ে দিচ্ছি। লেবুর পাতা এখনও গ্রিন রয়েছে, কিছুদিন পর এই পাতা সব মরে যাবে, তাই আমি এখন vortaটা করার জন্য তুলে নিয়েছি। আপনারা, এই তো হয়ে গেল আমার মজাদার লেবুর পাতা দিয়ে ফিশের vorta. আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক, শেয়ার এন্ড কমেন্ট দিবেন। Thanks for watching.